হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে কাতেবে ওহী বলা হয়, কোরআন লেখক যিনি, জলিলুল কদর সাহাবী, সাহাবীদের মধ্যে একজন যোগ্য একজন সাহাবী ছিলেন আমিরে মুআবিয়া। অনেকে আমিরে মুআবিয়াকে দোষারোপ করেন, অনেক আলেম আছেন এই বাংলার জমিনে আমিরে মুআবিয়াকে দোষারোপ করেন, কিন্তু ইতিহাস তারা ঘাটে নাই, ইতিহাস তারা জানে না। ইতিহাস যদি বলতে চাই তাহলে ওসমান হত্যার সময় থেকে শুরু করে বিস্তারিত আলোচনা করতে হবে। শুধু মুসলমান সংক্ষেপে দুইটা কথা বলি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা হওয়ার পর, শাহাদত বরণ করার পর, তিনি যেখানে শাহাদত বরণ করেছিলেন মসজিদে নববীতে, যে জায়গাতে তিনি শাহাদত বরণ করেন, সূরা বাকারার 137 নম্বর আয়াত তিনি তেলাওয়াত করতেছিলেন। এমত অবস্থায় এমনই একজন কঠোর কালপিট পাপিষ্ঠ সেদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন। এর নাম ছিল সাবা। কি নাম? আব্দুল্লাহ ইবনে সাবা। এই শিয়ার গোষ্ঠীদের মধ্যে এরা আছে, তৃতীয় পক্ষ যাকে বলে। আব্দুল্লাহ ইবনে সাবা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অথচ যখন আন্দোলন শুরু হলো, আন্দোলন শুরু হওয়ার সময় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশিরভাগই মসজিদে থাকতেন এবং ঘরে থাকতেন, হুজরাখানায় থাকতেন। তিনি যে কূপটা নিজের টাকা খরচ করে পানি সংগৃহীত করতেন, সেই কূপের পানি পর্যন্ত তার জন্য বন্ধ করে দিয়েছিল। তারা কি ইহুদি ছিল? কথা বলেন, খ্রিস্টান ছিল? তারা কে ছিল? এই নামধারী মুসলমান ছিল। পানি বন্ধ করে দেওয়া হয়। দুইটা ঐতিহাসিক ইয়েতে মত পাওয়া গেছে, 40 দিন, কোন কোন মতে পাওয়া গেছে 30 দিন, 20 দিন পর্যন্ত তার পানি বন্ধ করে দেওয়া হয়, বাহিরে যেতে দেওয়া হয় না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকদেরকে নিয়ে তার যে মেন যে গেট ফটক, সেই জায়গাতে পাহারা দিয়েছিলেন। অথচ পিছন দিক থেকে জানালা দিয়ে উপরে বেয়ে ভেঙে তারপরে ভিতরে ঢুকে আব্দুল্লাহ ইবনে সাবার 11 জন বিদ্রোহী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। এমন একটা কোপ দেয়, এই কোপ দেওয়ার সাথে সাথে রক্তটা বের হয়েছিল, সেই রক্তটা পড়েছিল 137 নম্বর আয়াতের উপরে। সেটি এখনো জাদুঘরে আছে। সুবহানাল্লাহ বলবেন না? মনে হয় যে এখনো রক্ত টক টক করতেছে, রক্ত মনে হয় শুকায় নাই। এইখান থেকে শুরু হয় এই মুসলমানদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব সৃষ্টি হওয়া শুরু হলো।
এখান থেকেই শুরু। অথচ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 12.5 বছর পর্যন্ত যখন ক্ষমতায় ছিলেন, 12 বছর পর্যন্ত কোনো রকমের ফিতনা ছিল না। আব্দুল্লাহ ইবনে সাবা যখন তার দল গঠন করার পরে কুফা থেকে এসেছিল, সে আস্তে আস্তে যখন একটা দল গঠন করলো যে যেভাবেই হোক দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ লাগাই দিতে পারলেই কি হবে, মুসলমান আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এই জন্য ব্রিটিশ দার্শনিক জর্জ বার্নার্ড শ তিনি বলেছিলেন মিশরের দারুল আহমে দাঁড়িয়ে লাখো জনতাকে উদ্দেশ্য করে যে মুসলমানদেরকে যদি তোমরা শেষ করতে চাও, ধ্বংস করতে চাও, তাহলে একটাই মাত্র পথ, সেটা হচ্ছে মুসলমানকে কোরআন থেকে দূরে রাখতে হবে। আজকে মুসলমান কোরআন না পড়ার কারণে এত ফিতনা। কোরআন যদি পড়তো, সঠিক জ্ঞান অর্জন করতে পারত, তাহলে আল্লাহ পাক যে বলছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, প্রত্যেকটি মুসলমান মুসলমান ভাই ভাই, ভ্রাতৃত্ব সম্পর্ক থাকবে তাদের সাথে। তাহলে কি যদি আজকে আমি আপনি হয়তো আমার আজকে 1 কোটি টাকা হয়েছে, আমার যার ছোট ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই আছে, আমাকে দেখে হিংসা করে কিনা বলেন তো? করে না? এটা নিয়ম হয়ে গেছে, সিস্টেম হয়ে গেছে। অথচ যদি এই কথাটার উপরে আমল করতো যে আল্লাহ পাক সূরা হুজুরাতের মধ্যে বলছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, নিশ্চয় মুমিন যারা, মুসলমান যারা, মুসলমান মুসলমান ভাই ভাই। আবার এইটা মনে করেন না, হেফজখানার এক ছেলে যেমন বলছে যে তোমরা কখনো মারামারি করো না, মুসলমান মুসলমান ভাই ভাই, খবরদার মারামারি করবে না। কয় আচ্ছা ঠিক আছে হুজুর, মারামারি করবো না। বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে বাবাকে ডেকে বলছে আব্বা এদিকে আসো। কয় কি? কয় আমি আর তুমি আজ থেকে ভাই ভাই। কয় কেমনে? কয় হুজুর যে বলে দিছে মুসলমান মুসলমান ভাই ভাই। আসলে কি এটা বলা যাবে? ভাই ভাই বলতে বোঝানো হয়েছে আত্মীয়তার সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক। একজন যদি একবার গরিব হয় তার সাথেও যে আচরণ করতে হবে, একজন এমপিও যদি হয় তার সাথে ঠিক একই আচরণ করতে হবে। আমাদের দেশের মধ্যে একটা সিস্টেম আছে, মুসলমানের দাওয়াত হয়। আমাকে একদিন দাওয়াত দিয়েছে, হুজুর মুসলমানের দাওয়াত থাকলে আপনি যাবেন। তো আমি গেছি যে মুসলমানের দাওয়াত কিছু নিয়ে টিয়ে যাইনি। যাওয়ার পরে আমাকে বলতেছে মুসল্লিরা, আমার কানে কানে বলতেছে, হুজুর আপনি যে মুসলমানের দাওয়াত খাইতে আসছেন, আপনি কি জানেন এই লোক 2 লক্ষ টাকা কিস্তি করছে, গ্রামীণ ব্যাংক থেকে 2 লক্ষ টাকা তুলে গরু কিনে তারপরে মুসলমানের দাওয়াত দিছে, অলরেডি 3 লক্ষ টাকা উঠে গেছে, আর আপনি দাওয়াত খাইতে আসছেন। এখন না বুঝে তো আমি গেছি, আমি তো আর জানি না যে মুসলমানের দাওয়াত খাইতে গেলেও টাকা দিয়ে খাইতে হয়।
এটা আমাদের সমাজে আছে না? মুসলমানের দাওয়াত দেয়, মুসলমানের সন্তান জন্ম নিছে, মুসলমানি করা হয়েছে, কিছু মুসলমান ভাইদেরকে আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয়েছে, সেখানে আমিও গিয়েছিলাম। যাওয়ার পরে দেখি যে যারা ধনী ব্যক্তি তাদের জন্য স্পেশাল আয়োজন এবং জায়গাটাও তাদের জন্য ভিআইপি, যারা মধ্যবিত্ত তাদের জন্য আলাদা, যারা গরিব দুঃখী মিসকিন যারা খেতে এসছে তাদেরকে খাওয়ার শেষে ওই হাড় হাড্ডি যা আছে, বাসি পচা যা ছিল সেগুলো দিয়ে খাওয়ায় তাদেরকে বিদায় করছে। এটা কি মুসলমানের চরিত্র হওয়া উচিত? হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন জলিলুল কদর সাহাবী। তিনি দীর্ঘ 20টি বৎসর ক্ষমতা থাকাকালীন অবস্থায় 10 বৎসর আগে উনি ঘোষণা দিলেন, আমার সন্তান ইয়াজিদ আমার মৃত্যুর পরে ক্ষমতায় রাষ্ট্রীয় দায়িত্বভার পালন করবেন। এই কথাটি অনেক সাহাবী একরাম মেনে নিতে পারেন নাই যে এইখানে ক্ষমতায় বসার মতো যোগ্য যোগ্য সাহাবী আছেন, এর মধ্যে আছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম জলিলুল কদর সাহাবী এবং তাবেঈ ছিলেন। অথচ তাদেরকে না করে তিনি কি করলেন, সরাসরি উনি বলে দিলেন যে আমার ইন্তেকালের পরে ক্ষমতার মসনদে বসবে আমার সন্তান ইয়াজিদ। এই বিষয়টাকে নিয়ে ইয়াজিদের যখন এই বিষয়টা মানতে পারলেন না, তখন আমিরে মুয়াবিয়ার কাছে আসলেন প্রখ্যাত সাহাবী হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসে বললেন যে আপনি এটা কেমন ঘোষণা দিলেন, আপনার পরে তো অনেক যোগ্য যোগ্য সাহাবী আছে, তাদেরকে আপনি ইনা করে আপনার সন্তানকে আপনি ঘোষণা দিলেন, এটা কি ঠিক হলো? রসুলের যে সিস্টেম চালু করে গেছেন সেই সিস্টেমকে আপনি বজায় রাখলেন? আচ্ছা বলেন তো, আল্লাহর হাবিব ইন্তেকালের সময় ইচ্ছা করলে হযরত আলীকে মসনদে বসাতে পারতেন না? কথা বলেন, পারতেন না? যেহেতু আমার জামাতা, একদিকে চাচাতো ভাই আরেকদিকে কি জামাতা, তাহলে ইচ্ছা করলে কি তাকে বসাতে পারতেন না? কিন্তু সে সিস্টেম করেন নাই। হযরত ওমর যখন আমিরুল মুমিনিন হলেন তখন কি ইচ্ছা করলে আব্দুল্লাহ ইবনে ওমরকে বসাতে পারতেন না? বসালেন না। প্রখ্যাত সাহাবী হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আপনি যে কাজটি করলেন এটা কি রসুলের সুন্নত তরিকা অনুসারে হলো? সিস্টেম তো আপনি চেঞ্জ করে ফেললেন।
তখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আপনি আমার কাছে এসেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। আপনি আপনার যে মন্তব্যটা আপনি আমার কাছে পেশ করেছেন এটা আপনার ব্যক্তিগত মন্তব্য, কিন্তু আপনি এটা জেনে রাখুন, আমার ইন্তেকালের পরে আমার সহভাই হযরত আলী সমবয়সী, তার সন্তান ইচ্ছা করলে পরে ক্ষমতায় আসতে পারবে। আপনি আমার সহোদর ভাই, আপনার সন্তান ইচ্ছা করলে বা ক্ষমতায় আসতে পারবে, কিন্তু আমি যেহেতু মসনদে আছি, ক্ষমতায় এখনো দণ্ডায়মান, অতএব আমি বেঁচে থাকতে আমার সন্তান সবচাইতে বেশি হকদার। এখানে আর কোনো কথা থাকতে পারে? এই কথা বলার পরে তিনি বলতেছেন যে আপনি এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাই, আপনার ব্যক্তিগত কথা আপনি পেশ করেছেন, আপনার কথা আমি মানতে পারলাম না, আপনি এখন চলে যান। ফিতনা শুরু হয়ে গেল কিনা? শুরু হলো, এখান থেকে ফিতনা শুরু। তারপরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আছেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, তিনারা সবাই তখন মদিনায়। ইয়াজিদ, ঐতিহাসিকগণ বলেন যে আমিরে মুআবিয়া যেদিন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর ইয়াজিদ তখন কুফায় ছিল না, কোথায় যেন তিনি গিয়েছিলেন। তিনি যখন আসলেন, বসরায় যখন আসলেন, আসার পরে এসে দেখেন তার পিতার মৃতদেহ কবরস্থ হয়ে গেছে, সে এসে পায় নাই। না পাওয়ার পরে ওইখান থেকে তিনি ঘোষণা দিলেন এবং জানতেও পারলেন, কারণ 10 বছর আগে যখন তিনি ঘোষণা দিয়েছিলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমার সন্তান কি হবে, ক্ষমতার মসনদে বসবে, এ কথা বলার পরে হযরতে আমিরে মুআবিয়ার এই কথা শোনার পর কিছু তেলবাজ লোক আছে, তখন তেলবাজ কিছু ছিল, তারা বলতেছে ঠিকই তো, আপনার ছেলে তো যোগ্যতা বেশি। কয় যদি আমার ছেলের যোগ্যতা বেশি হয় তাহলে তোমরা এখন থেকে বায়াত গ্রহণ করো। এ কথা বলার পরে ওই সময় 10 বছর পূর্বেই ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করে প্রায় 1.5 লক্ষের উপরে তাবি এবং সাহাবী, কারণ তার যোগ্যতা ছিল, রাষ্ট্র পরিচালনার যোগ্যতা ছিল, কিন্তু তাকওয়ার দিক থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্যতা সবচাইতে বেশি ছিল। মুআবিয়া ইন্তেকালের পরে তিনি ঘোষণা দিয়ে দিলেন যে আমার বাবা যেহেতু আমাকে বলেছে আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করব, ঠিক আছে, আজ থেকে আমি প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্ট হওয়ার কথাটা যখন ছড়িয়ে গেল, সারা ইরাক থেকে শুরু করে বসরা, তারপরে ইয়ামেন, এই সুদূর সব জায়গার মানুষ আস্তে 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 তার হাতে বায়াত হওয়া শুরু হলো। কিন্তু পাঁচজন জলিলুল কদর সাহাবী সহ মদিনার অনেক সাহাবীরা, তাবেঈরা তাকে অস্বীকার করল। কি জন্য অস্বীকার করলো? যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যোগ্য সাহাবী, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের মতো, একদিকে তিনি মুফাসসির, একদিকে তিনি মুহাদ্দিস, আর একদিকে তিনি মুফতি, আরেকজন ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, মুফাসসিরদের সর্দার। তিনি তখন অলরেডি বেঁচে আছেন, তার হাতে ক্ষমতা না দিয়ে অথচ ইয়াজিদ নিজে নিজে যখন ক্ষমতার দায়িত্বভার পালন করলেন, এই কথা শোনার পরে এরা তখন কি করলেন? বয়কট করলেন যে এটা কখনোই সম্ভব না। এ কথা যখন তার কান পর্যন্ত পৌঁছালো, তখন ইয়াজিদ কি করলো? ওইখান থেকে একজন যিনি গভর্নর ছিল তাকে পাঠায় দিল। পাঠায় দিয়ে বলতেছে, তার নাম ছিল হুর বিন ইয়াজিদ। এই হুর বিন ইয়াজিদকে পাঠায় দিল যে যাও, তুমি চিঠি নিয়ে যাও, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি দিয়ে দেবে। চিঠি নেওয়ার পরে এই চিঠি যখন তাকে দেওয়া হলো যে আপনারা কি করবেন, মদিনার গভর্নরের কাছে আপনারা আসবেন, এখানে এসে হাউজে এসে আপনারা বায়াত গ্রহণ করবেন। হযরত হুসাইন সহ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তিনারা তখন বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা বললেন অন্ধকারে আমরা বায়াত নেই না। যে সিস্টেম চালু হয়েছে সেটা রসুলের সিস্টেম নয়, অতএব আমরা এই সিস্টেমে আমরা বায়াত নিব না। এ কথা যখন শুনতে পেল, শোনার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা থেকে প্রায় ঐতিহাসিকগণ বলেন 22,000, কোন কোন ঐতিহাসিকগণ বলেন 1.5 লক্ষর উপরে চিঠি এসেছিল। এই চিঠি আসার পরে তখন তিনি চিন্তা করতেছেন যে এত লোক এখনো বায়াত নেয় নাই, 1.5 লক্ষের উপরে এখনো লোক বেঁচে আছেন, এর মধ্যে অনেক জলিল কত সাহাবীরা আছেন, তারা যেহেতু আমাকে চাচ্ছে, অতএব আমি কুফায় যাব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে যখন মক্কায় গেলেন, তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বুকের ভিতরে এভাবে জড়িয়ে ধরে তিনি বলেছিলেন, আপনি কোথায় যাচ্ছেন? কয় মক্কায় যাচ্ছি। কয় শুধু আপনি মক্কাতেই যাবেন? সেদিন কিন্তু তিনি মুখ ফুটে এই কথাটা বলেছিলেন, হুসাইন কিন্তু বলেন না, বলছিলেন শহীদ, আপনি কি মক্কায় যাবেন না অন্য কোথাও যাবেন? তিনি কি জানতেন যে তিনি শহীদ হবেন? তিনি বলতেছেন না, আপাতত আমি মক্কায় যাব। মক্কায় যখন তিনি গেলেন, মক্কার মানুষ যারা ছিলেন তারাও এরকম আস্তে আস্তে বলতেছে, হুসাইন আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব, আপনি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন, আপনি আসেন। এইভাবে যখন কথা বলা হলো, বলার পরে ইয়াজিদের কান পর্যন্ত পৌঁছালো। পৌঁছানোর পর ইয়াজিদ তখন কি করলো, যে গভর্নর ছিলেন ওনার নাম ছিল নোমান ইবনে বাশির, নামটা মনে থাকবে না, তিনি একজন জলিলুল কদর সাহাবী ছিলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপোর্ট করতেন। তো যখন তিনি জানতে পারছেন, ইয়াজিদ যখন জানতে পারলো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, কুফার দিকে রওনা দিবে তিনি, এ কথা শোনার পরে ওই কুফার যিনি গভর্নর ছিল নোমান ইবনে বশির, তাকে সরিয়ে দিয়ে ওই জায়গাতে দুষ্টু উবাইদুল্লাহ বিন জিয়াদকে তখন ওইখানকার কি করলো গভর্নর, দুই জায়গার বসরা এবং কুফার এই দুই জায়গার দায়িত্ব তাকে দিল, এই পাপিষ্ঠ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। দেওয়ার পর মক্কার মানুষজন সবাই বললেন যে হুসাইন আপনি যাবেন না আগে, আপনি আগে দেখেন পরিস্থিতি, তারপরে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই যাকে বিশ্বাস করতেন খুব, তাকে পাঠালেন, তার নাম ছিল মুসলিম বিন আকিল। এই মুসলিম বিন আকিলকে যখন পাঠালেন, মুসলিম বিন আকিল তার পরিবার সহ তিনি কুফায় রওনা হলেন। কুফায় যখন তিনি গেলেন, 18,000 কুফাবাসী তার কাছে বায়াত নিয়েছিলেন। সুবহানাল্লাহ, 18,000। কোন কোন ঐতিহাসিকগণ বলেন যে এর চাইতেও বেশি ছিল। তখন মুসলিম বিন আকিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি এখন নির্দ্বিধায় আপনি কুফায় আসতে পারেন। তিনি দেখলেন যে 18,000 লোক হুসাইনকে না দেখেই আমার হাতে হাত রেখে হুসাইনের কাছে বায়াত হয়েছে, অতএব এখন যদি তিনি আসেন তাদেরকে নিয়ে ইয়াজিদকে পরাস্ত করা যাবে। এই চিন্তা চেতনা নিয়ে যখন তিনি চিঠি লিখলেন, চিঠি লেখার পরে এই ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলল যে তাকে আটকাও, তাকে ধরো। তাকে ধরা হলো। ধরার পরে এবং ওই কুফাবাসীর প্রায় 10,000-এর উপরে মানুষকে ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়ে প্রায় 7,000-এর উপরে মানুষকে হত্যাযজ্ঞ চালাইছিল সেদিন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এবং প্রকাশ্যে দেবালোকে মানুষের সামনে মুসলিম বিন আকিলকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছে, শাহাদত বরণ করতে হয়েছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কি করলো? তাকে হত্যা করে ফেললো, শাহাদত করে ফেললো। তার সন্তান দুটো ছিল, একটা সন্তানকে যখন দুইটা সন্তান যখন দৌড়াইতে ছিল, দৌড়াইতে দৌড়াইতে যখন চলে যাচ্ছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্য তাকে ধরে ফেললো। ধরে ফেলার পরে বলতেছে আমাকে আধা ঘন্টা সময় দাও। বলতেছে কেন? একজনের বয়স ছিল 12 বছর, আর একজনের বয়স ছিল 9 বছর। 12 বছরের যে সন্তানকে বলতেছে যে আমাকে আধা ঘন্টা সময় দাও, আমি শুধু একটা বার চিৎকার দিয়ে বলবো যে হুসাইন তুমি কুফায় এসো না, কুফা রক্তে রঞ্জিত হয়ে গেছে, তোমার জন্য কুফা ভালো সংবাদ দিবে না। এই ছোট্ট সন্তান সেদিন চিৎকার দিয়ে বলার সাথে সাথে তার মাথা থেকে দেহটাকে আলাদা করে ফেলে দিল, শাহাদত বরণ করল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দোসরা মুহররম তিনি কি করলেন? কুফার দিকে যখন রওনা হলেন, রওনা হতে হতে যখন 7 মুহররম প্রায় কারবালার কাছাকাছি আসলেন, হুর বিন ইয়াজিদ 1000 সৈন্য দিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে পাঠালেন। পাঠানোর পর সেই জায়গাতে হুর বিন ইয়াজিদ তাকে আটকানোর চেষ্টা করেছে, আটকাইতে পারে নাই। কিছু দূর আগান, কিছু দূর আগান, আগাইতে আগাইতে 7 মুহররম প্রায় কারবালার কাছাকাছি যখন তিনি চলে আসলেন, কারবালার কাছাকাছি আসার পর সাদ ইবনে ওয়াক্কাস তার হাতে 4000 সৈন্য দিয়ে আবার তাকে পাঠালেন। প্রথমে হুর বিন ইয়াজিদের কাছে 1000 সৈন্য পাঠালো, তারপরে 4000 সৈন্য দিয়ে সাদ বিন ওয়াক্কাসকে যখন পাঠালেন, পাঠানোর পরে আল্লাহ রসুলের দহিদ্র কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে অবরোধ করে ফেলল 8ই মুহররম। 8ই মুহররম যখন অবরোধ করার পর তখন বলতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমি কি অন্যায় করেছি, কি জন্য তোমরা আমাকে এরকম অবরোধ করে রাখতেছো, আমি বুঝতে পারলাম না। বলতেছে, আপনি অবশ্যই অবশ্যই ইয়াজিদের কাছে বায়াত হবেন, না হলে আপনাকে কখনোই কুফায় যেতে দেওয়া হবে না। এ কথা বলার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, তোমরা ভালো করে শুনে রাখো, আমি জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করিনি। এই ইয়াজিদ একদিকে মদখোর আর একদিকে নারীবাজি করে, নারী নিয়ে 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 বিভিন্ন ধরনের নৃত্য পরিচালনা করে করে সে রাত্রি জাগরণ করে, মদ্যপান করে। এরকম ব্যক্তির কাছে আমি কখনোই বায়াত গ্রহণ করব না। এতে যদি আমার জীবন চলে যায় তাও চলে যাবে, আমি ওই দুষ্ট ইয়াজিদের কাছে কখনোই মাথা নত করব না। এ কথা বলার পর হযরত সাদ ইবনে ওয়াক্কাস ওখানে আটকায় দিলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে চিঠি পাঠানো হলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সীমারকে পাঠিয়ে দিল আরো প্রায় 3000 সৈন্য দিয়ে। 3000 সৈন্য নিয়ে যখন সীমার এসে গেল, সীমার আসার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতেছে যে এতদিন পর্যন্ত আপনাকে অনুমতি দিয়েছিলাম কুফায় যাইতে পারবেন না, এখন এখান থেকে আপনি মদিনার দিকেও যাওয়া সম্ভব নয়। চিন্তা করতে পারেন? তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ঠিক আছে, কুফায় যেহেতু তুমি আমাকে যেতে দিবে না, তাহলে ইয়াজিদের কাছে যাব। ইয়াজিদের কাছে আমি জানতে চাই যে আল্লাহর দেওয়া পানি কি করে সে এই ফুরাতের পানিকে সে বন্ধ করে দেয়, আমি তার কাছে জিজ্ঞেস করব। আমার যে 72 জন কাফেলা নিয়ে আমি এখানে এসেছি, 72 জন কাফেলা কি যুদ্ধ করার জন্য এসেছে? কথা বলেন, যুদ্ধ করার জন্য এসেছিল? তার মধ্যে শিশু ছিল, মেয়ে মানুষ ছিল। সর্বোপরি ঐতিহাসিকগণ বলেন যে 72 থেকে আপনার 80 পর্যন্ত অনেকে বলেছেন, অনেকে বলছেন 78। এই 78 জন লোক নিয়ে কি 4000, 5000, 8000 লোকজনের সাথে কি যুদ্ধ করা লাগে? যদি ঘোড়া দিয়ে মার্চ করে তাহলে তো সেখানে নিঃশেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, তার অস্তিত্বই থাকবে না। তারা তো যুদ্ধের জন্য আসেননি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে আমি তো যুদ্ধের জন্য আমি এখানে আসিনি, আমি এসেছি ইয়াজিদের সাথে পরামর্শ করার জন্য। তোমরা আমাকে যেহেতু ওখানে যেতে দেবে না, ঠিক আছে আমি মদিনার দিকে যাব। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলতেছে এটা কখনো সম্ভব না, আমি আপনাকে ওইদিকে যেতে দিব না। তাকে যেতে দেওয়া হলো না। 9 মুহররম হযরত হুসাইনকে সীমার বলতেছে আপনি যুদ্ধের প্রস্তুতি নেন, আপনার সাথে আমরা যুদ্ধ করব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিব, আমি কি যুদ্ধ করতে এসেছি এখানে? আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই দরকার হয়। বলতেছে না, আর যেতে দেওয়া হবে না, আপনাকে যদি আমরা ছেড়ে দেই তাহলে আমাদের চাকরি কি হবে না, চাকরি থাকবে না। হযরতে হুর বিন ইয়াজিদের কথা বলেছে, সাদ বিন ওয়াক্কাস একই কথা বলেছে যে আমাদের চাকরি থাকবে না। যখন এই কথা বললো যে আমার চাকরি থাকবে না, এ কথা বলার পরে সীমার তখন কি করলো যে আপনি যুদ্ধের প্রস্তুতি নেন। হযরত সাদকে বলল ডেকে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাকে একটা দিন সময় দাও। একটা দিন সময় দেওয়া হলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ঢুকলেন, তার আত্মীয় স্বজন পরিবারকে নিয়ে নামাজ আদায় করলেন, তাহাজ্জুদ পড়লেন এবং সবাইকে ডাকলেন। ডেকে বললেন যে আমি বুঝতে পেরেছি আমি হয়তো এখানে শাহাদত বরণ করব, আমাকে এরা ছেড়ে দিবে না। অতএব তোমরা যারা বিবি বাল বাচ্চা নিয়ে এসেছো তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ফিরে যাও, কারণ সমস্যাটা তো আমার সাথে, অতএব তোমরা ফিরে যাও। সেই দিন যারা আত্মীয় স্বজন ছিলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তারা আসছিলেন যারা, তিনারা বলেছিলেন জীবন চলে যাবে কিন্তু আপনাকে ছেড়ে আমরা যাব না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি বন্ধ করে দিলেন। আলী আসগরের কথা আপনারা শুনেছেন। আলী আসগর পিপাসার্ত। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর বুকে দুধ নাই, দুধ শুকিয়ে গেছে, 3 দিন পর্যন্ত খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায় তার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী হে আমার, সন্তানটা চিৎকার করতেছে এক ফোঁটা পানির জন্য, আপনাকে একটু পানির ব্যবস্থা করে দিন। পানির জন্য যখন তিনি ফুরাতের পাশে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে চোল ভরে যখন পানি নিয়েছেন, আলী আসগারকে যখন পানি পান করাবেন, দুষ্ট সীমার একটা তীর নিক্ষেপ করে দিয়ে বুকের এদিক দিয়ে পিছন দিক দিয়ে বের হয়ে পিটকিতে রক্ত বের হয়ে গেছে। হযরত হুসাইন সন্তানকে বুকের মধ্যে নিয়ে তাঁবুর মধ্যে যখন ঢুকে গেলেন, ঢুকে যেয়ে বলতেছেন, প্রাণের স্ত্রী হে আমার, চিরজীবনের জন্য তাকে পানি পান করে নিয়ে এসেছি, নাও তোমার সন্তানকে তুমি কোলে নাও। তাকে কোলের মধ্যে দিয়ে হযরতে আমির হামজার যে পোশাকটা ছিল সেই পোশাকটা তিনি গায়ে দিলেন এবং যে একটা মাথায় সুন্দর একটা পাগড়ি তিনি পরলেন, পাগড়িটার উপরে একটা সুন্দর ভালো একটা হেলমেট পরার পরে তখন তিনি রওনা হলেন। রওনা হওয়ার পরে তারা তার সাথে যারা ছিলেন প্রায় 72 জন পুরুষ ছিলেন। এই পুরুষদেরকে একে একে হত্যা করতে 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 মাত্র 3 জন থেকে 4 জন বেঁচে ছিলেন। তার মধ্যে জয়নুল আবদিন ছিলেন, জয়নব ছিলেন, আর হচ্ছে উম্মে কুলসুম ছিলেন। এই তিনজন মাত্র মানুষ বেঁচে ছিলেন, বাকি সবাইকে হত্যা করে ফেলল। হত্যা করার পরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তিনি তো আর সহ্য করতে পারলেন না। তিনি তখন এমন একটি কাজ করলেন, সঙ্গে সঙ্গে তরবারিটা হাতে নিয়ে ঘোড়ার পিঠে উঠে গেলেন। অনেকগুলো দুষ্টুদেরকে জমিন থেকে চিরবিদায় করে দেওয়ার পরে আসলে করে যখন পানি পিপাসার্ত হয়েছিলেন, আসলে করে যখন একটু পানি যখন নিয়েছেন, পানির মধ্যে দেখতে পেলেন রক্ত, আলী আসগরের রক্ত ভেসে উঠেছে, অনেক শহীদদের রক্ত ভেসে উঠেছে। সাথে সাথে পানিটা তিনি ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে ওই পানি যখন ফেলে দিলেন, সাথে সাথে সাদ এবং হুর বিন ইয়াজিদের দলের যে লোকেরা ছিল ওরা এসে সঙ্গে সঙ্গে এমন একটি তীর মারলো, তীরটি এসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারকের মধ্যে বেঁধে গেল। আখেরি সালাম দাও ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নাই আসিব ফিরে, আর নাই আসিব ফিরে, ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ভাবে চেহারা মুবারকের মধ্যে যখন তীর নিক্ষেপ হয়ে গেল, রক্ত ফিনকি দিয়ে যখন বের হওয়া শুরু হয়ে গেল, নুসাইরের পুত্র মালিক এসে তখন এমন ভাবে আঘাতের পর আঘাত করলো তরবারি দিয়ে, এমন একটা আঘাত করলেন বাম পাশের যে হাতটা ছিল, হাত মোবারক কেটে যখন সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই অবস্থা হওয়ার পর আবার এই দুষ্টু কাফের নুসাইল পুত্র মালিক এসে এমন ভাবে ঘোড়া দাবড়িয়ে এসে কল্লার উপরে আঘাত করলো তরবারি দিয়ে, এক কোপ দিয়ে মাথাটাকে এমন ভাবে ঝুলে থাকলো। সীমার এসে সঙ্গে সঙ্গে বুকের উপরে বসে এই গলার ভিতরে ছুরি দাবিয়ে দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এই হলো মুসলমান আমাদের ইতিহাস। কি অপরাধটা ছিল বলেন? অপরাধ ছিল কি? অন্যায়ের প্রতিবাদ করেছিল। আর রাজতন্ত্র হবে না, রাজতন্ত্র কায়েম করা যাবে না, সন্তান হয়ে পিতা থাকবে, পিতার পরে সন্তান আসবে। এই রাজতন্ত্রকে ধ্বংস করার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, নামাজকে প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছিলেন, যার কারণে তিনি কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন।